বাংলা চলচ্চিত্র জগতে নতুন পালক যুক্ত হলো। জনপ্রিয় অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তীর অভিনীত ও বিশেষভাবে আলোচিত ছবি পাপা বুকা এবার জায়গা করে নিল অস্কারের দৌড়ে। আন্তর্জাতিক স্তরে বাংলা ছবির উপস্থিতি দিন দিন বাড়লেও এই সাফল্য নিঃসন্দেহে এক গর্বের মুহূর্ত। ইতিমধ্যেই সিনেমাটি নানা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসিত হয়েছে এবং বিভিন্ন দেশে প্রদর্শনের পর সমালোচকদের কাছ থেকেও দারুণ সাড়া পেয়েছে। সমাজের ভাঙন, সম্পর্কের জটিলতা এবং মানবিক আবেগকে অন্যান্যভাবে ফুটিয়ে তোলা হয়েছে ছবির কাহিনীতে। ঋতাভরী চক্রবর্তীর জন্য এটি এক বিশেষ অর্জন, কারণ এর আগে তিনি জাতীয় স্তরে একাধিক স্বীকৃতি পেলেও বিশ্বমঞ্চে এই সাফল্য তার কেরিয়ারের নতুন দিগন্ত খুলে দিল। দর্শক ও অনুরাগীদের মধ্যে ইতিমধ্যেই উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে, কারণ দীর্ঘদিন ধরে বাংলা সিনেমাকে আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠা করার যে স্বপ্ন, তারই প্রতিফলন এই সম্মান। পাপা বুকা ভারত তথা বাংলার প্রতিনিধিত্ব করে আরও উজ্জ্বল সাফল্য বয়ে আনতে পারে। এখন দেখার অপেক্ষা, অস্কারের মঞ্চে কতদূর এগোতে পারে ঋতাভরীর এই অভিনয় যাত্রা।